মির্জা ফখরুল তিনি ছিলেন বিসিএস পাশ করা একজন কলেজ শিক্ষক। এর পরবর্তীতে তিনি রাজনীতিতে আসেন। রাজনীতি তাকে সবকিছুই দিয়েছেন। তার পুরো নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিরিশ বছর ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির রাজনীতির সাথে যুক্ত। তিনি মূলত দলটি সোনালী সময়ের সাক্ষী, তিনি আবার দলটির দুঃসময়ের প্রত্যক্ষদর্শী। এমন অনেকে আছে যারা বিএনপি করেন শুধুমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য। রাজনীতিতে পরনিন্দা, পরচর্চা এগুলো নতুন কোনো কিছু নয়, তবে মির্জা ফখরুলের মুখে এগুলো কখনোই শোনা যায়নি। তিনি সুস্থ ধারা রাজনীতিতে বিশ্বাসী। চলুন জেনে নিই তার জীবনী সম্পর্কে। তিনি আসলে কিভাবে শিক্ষক থেকে প্রথম সারির রাজনীতিবিদ হয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্মস্থান ঠাকুরগাঁয়ে। জন্ম ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ। বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী। তিনি বর্তমান বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঠাকুরগাঁও এক থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হয়ে প্রথম কৃষি মন্ত্রণালয় ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। শিক্ষাজীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডার ঢাকা কলেজ অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। পরবর্তীতে বেশ কয়েকটি সরকারি কলেজের অধ্যাপনা করেন। অন্যান্য সরকারি দায়িত্বের মধ্যে মির্জা ফখরুল বাংলাদেশের সরকারের পরিদর্শন ও আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন নিরীক্ষক হিসেবে কাজ করেন। উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের শাসনামলে তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ বারীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পান তিনি। উনিশশো বিরাশি সালে হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর বারী পদত্যাগ করার পূর্ব পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। বারী পদত্যাগ করার পর মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশায় ফিরে যান। এ সময় তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগদান করেন। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত তিনি শিক্ষকতা করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সক্রিয় ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের ছাত্র ইউনিয়নের একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির এস এম হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। উনিশশো ছিয়াশি সালে পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো অষ্টআশি সালে ঠাকুরগাঁও পৌরসভা নির্বাচনে অংশ নিয়ে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন। জেনারেল এরশাদের সামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করতে যখন দেশব্যাপী আন্দোলন চলছে, তখন মির্জা ফখরুল বাংলাদেশের জাতীয়তাবাদী দলে যোগদান করেন। উনিশশো বিরানব্বই সালে ফখরুল বিএনপি ঠাকুরগাঁও জেলার শাখার সভাপতি নির্বাচিত হন। একই সাথে বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতির দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল ইসলাম উনিশশো একানব্বই সালে পঞ্চম ও উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসন থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচন করেন এবং আওয়ামী লীগ প্রার্থী খাদেমুল ইসলামের কাছে পরাজিত হন। বিরোধী দলীয় ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালনকালে মির্জা ফখরুল বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করেন। এছাড়াও দেশব্যাপী বিএনপির একাধিক বিক্ষোভ ও আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন, যেগুলোর অধিকাংশের কেন্দ্রই ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনর্বহালের দাবি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত জীবনে রাহাত আরা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে রয়েছে। রাহাত আরা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং বর্তমানে ঢাকার একটি বীমা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। বর্তমানে মির্জা ফখরুল এবং বিএনপি নাম দুটি একে অপরের সমর্থক হয়ে গেছে। বিএনপির ভালো খারাপ সবসময় তিনি ছিলেন। তার মতো ত্যাগী নেতা খুব কম আসবে।